কুঞ্জ বিহারী কি সমাবে গৌর ভক্তমন্ডলী নিতাই গৌর প্রেমানন্দ জয়।
জয়, জয়, হরি বল।
দাও।
অপরাধী করবেন না।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধেশ্যাম, নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় শ্রী রাধেশ্যাম। উপস্থিত সমবেত গৌর ভক্তবৃন্দগণ, শুদ্ধ কৃষ্ণ ভক্তিমতী মাতৃমণ্ডলীগণ, সর্বপ্রথম এই অধম বৈষ্ণব দাস অনুদাস গৌর গোবিন্দ দাস, আমি আমার হৃদয়ের মানস কমল থেকে আপনাদের সকলার রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করছি। মহান এই ব্যাস আসনে বসে সর্বপ্রথম স্মরণ করছি আমার পরমারাধ্য শ্রী গুরু মহারাজ শ্রীধাম বৃন্দাবনের চারিধাম স্বীকৃত আচার্য, আন্তর্জাতিক পরিব্রাজক, নিত্যলীলায় প্রবিষ্ট শ্রী শ্রী অষ্টোত্তর শত মুরারি দাস বাবাজি মহারাজের রাতুল চরণ কমল। তৎপর স্মরণ করছি আমার পরম গুরুদেব নিত্যানন্দ বংশোদ্ভূত বৈষ্ণব সেবার আদর্শ কুলতিলক শ্রীমান নিত্যানন্দ প্রভুর চোদ্দতম বংশ অবতার শ্রী শ্রী অষ্টোত্তর শত তিন কড়ি গোস্বামী প্রভুপাদের রাতুল চরণ কমল। তৎপর স্মরণ করছি আমার গুরু পরম্পরায় উপবিষ্ট সকল গুরুবর্গের রাতুল চরণ কমল। স্মরণ করছি আমার মাতা পিতার যুগল চরণ। স্মরণ করছি বিশ্বের যে প্রান্তে যতেক গৌড়ীয় বৈষ্ণব ভক্তবৃন্দ আছেন সকলার শ্রী রাতুল চরণ কমলে। জয় নিতাই। ভগবানের এই পরম পবিত্র মধুময় হরিকথার আজ তৃতীয় রজনী। তো চলুন আপনা আপন শ্রী গুরুদেবকে স্মরণ করে আমরা শ্রীমদ্ ভাগবতমের আরতির মধ্যে দিয়ে আদ্যকার হরিকথায় প্রবেশ করি। জয় নিতাই গৌর রাধেশ্যাম। বলে শ্রী ভগবান ভগবান কি শ্রী ব্যাসদেব মহারাজ কি শ্রী সুখদেব গোস্বামী কি সমবেত গো ভক্তবৃন্দ।